Good morning everyone, welcome back to my channel and again welcome to another exciting vlog. কাল আশীর্বাদের পর আজ হচ্ছে পানের খিলি। বিয়ে বাড়ি মানে প্রচুর নিয়ম, প্রচুর কাজ। ঘুম ভাঙার পর এত সকাল পানের খিলি নিয়মের জন্য তৈরি করা চলছে। আজকের পানের খিলিতে পাঁচজন বিবাহিত মহিলারা উপোস করে একটা খোলা চাদরের নিচে প্রত্যেকে কথা না বলে দুটো গোটা পান নিয়ে ঠিক এইভাবে জোড়ো করে পুজো দিতে হয়।
আর
তারপর নিয়ম করা পানগুলো এক এক করে মন্দিরে খিলি বানিয়ে নিমন্ত্রণ দিতে। এই নিয়মটা তোমাদের মধ্যে কিছুদের হয়তো জানা।
হয়।
বাড়ির নিয়ম আমি কিছুটাই জানতাম না। এই বোনের বিয়ের এত কাছ থেকে এতটা নিয়ম জানতে এবং দেখতে পাচ্ছি। তো যাই হোক, আজকে দুপুরে খাওয়ার মাছের মুড়ি দিয়ে কিছু একটা বানানো চলছে, আর তার মধ্যে এত ব্যস্ততার মাঝে তোমাদের সাথে আর দুপুরের খাবারটা শেয়ার করা হলো। এই তো কথা বলতে বলতে বিকেল হয়, আর এখন আমরা তৈরি হচ্ছি ঠাকুর মন্দির যাওয়ার জন্য।
অন্যরকম পায়ের চলন, सारी दुनिया से जीत के मैं हारा हूँ इधर, तेरे आगे ही मैं हारा किया तूने क्या असर। मैं दिल का राज कहता हूँ कि जब जब सांसें लेता हूँ तेरा ही नाम लेता हूँ, ये तूने क्या किया। फिर अब मारा मारा मैं चांद से
মন্দিরে এসে সবার প্রথম গণেশ ঠাকুরকে নিমন্ত্রণ করা হলো, তারপর রাধাকৃষ্ণ ঠাকুরের নিমন্ত্রণ, তারপর ভোলেনাথ ঠাকুর, আর তারপর হনুমানজি ঠাকুরের নিমন্ত্রণ।
তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই, তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি।
এত এত নিয়ম কি করে যে মনে রাখবো, কেন হয় বা কিসের জন্য করা হয়, সবগুলো খুলিয়ে ফেলে। তাই যতটুকু সম্ভব আমার ভিডিও করলাম ততটুকু ক্যাপচার করে রেখেছি।
তোমাকে কাছাকাছি পেলে ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, চোখের ধরন অন্যরকম পায়ের চলন।
তো এই হচ্ছে আজকের ভিডিও এবং নিয়ম এখানে শেষ। আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।